আসসালামু আলাইকুম গাইজ, আমাদের গেমে বলে নতুন একটা গান চলে আসছে, যেইটা বলে গাইজ শর্টেও চালানো যায় বা লংয়েও চালানো যায়, আর ওইটার বলে বাঙ্গাসুরা ক্ষমতা আছে, মানে ওইটার বলে মারাত্মক লেভেলের ক্ষমতা। তো গাইজ আজকে আমরা ওই গানটার চ্যালেঞ্জই করতে চলে আইছি, কিন্তু গাইজ এই গুটকির বাচ্চা কি শুরু করছে গাইজ, ওইটা মাইক ক্যারেক্টারটা কি করে আমার মারার প্রচুর চেষ্টা করতেছে, তারা ওইটা না মাইরা যাওয়া যাবে না। তো ওই যে এটা তো মাইরা দিছি, আর ওই গানটা বলে গাইজ 300 টোকেন দিয়ে মানে দোকান থেকে কিনা যায়। তো আমরা একটা টোকেন ক্যারেক্টার নিয়ে চলে আইছিলাম, তো এখান থেকে 300 টোকেন দিয়ে আমরা কিনে নিছি। আর এইটাই মনে হয় গাইজ নতুন গানটা আমাদের। তো এটা দিয়ে আজকে আমরা দেখা যাক কি হয় গাইজ। এর গোট করেছে আমার কি চুরি করছে গাইজ, দেখছো এই যে কয়টা গাইজ, আরেকটা সামনে দিয়ে গান, ওরে ভাই আরেকটা চলে এসে, দাঁড়াও গাইজ এইটা মাইরা লই। কি রে ভাই হ্যাকার ট্যাকার হয়ে গেলাম নাকি ভাই, কি পড়তেছে এগুলা, পুরাই আওলা লাইতেছি মাইরা গাইজ। দেখতে পাচ্ছ দুইটার মাঝে দুইটাই হেডশট গাইজ। দেখা যাক গানটা কেমন চলে গাইজ। গানটা তো নতুন আসছে, আমি প্রথম প্রথম চালাইতে আসছি। ওই জায়গায় আরেকটা চলে আসছে গাইজ। কতগুলো এনিমি পিকে গাইজ, পিকে অনেকগুলো এনিমি নামছে। আর আমরা টোকেন মোকেন দিয়ে গাইজ কিনে নিছি গানটা, কিন্তু গাইজ এই গানের ইমো কোনগুলো আমি এটাই তো খুঁজে পাইতেছি না গাইজ। দেখতে পাচ্ছ ইমো শেষ হয়ে গেছে গা, মানে ওই জায়গায় একটা এনিমি আসছিল, আমি চাইলেই মারতে পারতাম, কিন্তু গাইজ আমার গানে ইমোই নাই। আর এই গানের ইমো কোনগুলো আমি এই জায়গায় পাইছি গাইজ। আমাদের লং গানের যে ইমোগুলো ওইগুলাই ব্যবহার হয়, আর এটা গাইজ শর্টের গান না লংয়ের গান তাও আমি জানি না সঠিকভাবে। তো আমি চালাতে আসছি, দেখা যাক গাইজ। ওই যে আরেকটা পালাইছি, এই গুটকু কেটা গাইজ। আচ্ছা যাই হোক গাইজ, এইটার হেডশট মারে দিছি। বাইরে ভাই কি চলতেছে আমি বুঝতেছি না। এটা একটা মাইক ক্যারেক্টার, এটা আমরা ফিনিশ করে দিই। আর আমাদের কি কিল হয়ে গেছে তিনটা, আর ওইদিকে একটা এনিমি সাউন্ড শোনা যাইতেছে, তাই একটা গ্লোয়াল মেরে নিলাম। আর এই জায়গায় আমরা একটা মেডিকেলও নিতেছি। আর গাইজ এই গানের ওই যে গাইজ আরেকটা আইতেছে গাইজ, এইটা কেটা, ওরে ভাই এটা কি, এরে কার বউ রে গাইজ এমনি চাইরা দিছে, দেখতে পাচ্ছ আমার কাছে এসে দাঁড়ায় রইছে, মানে এনিমি কোনটা চিনি না, কার বউ রে যে এমনি রাস্তাঘাটে চাইরা দেয় <clears throat> না, মানে গাইজ এমনি চাইরা দিছে। ওই বাইরে ভাই আসলে এই গানটা কি আসলে হেডশট বেশি পড়ে না আমি হ্যাকার হয়ে গেছি বুঝতেছি না গাইজ। দেখতে পাচ্ছি ওই যে আরেকটা পালিছি, এই গোট করে না একবার গাইজ মাইরা দিলাম হেডশট দিয়ে, আবারও আইছে, দাঁড়াও এটা আবারও মারতে হইব। ওরে বাইরে ভাই এই গানের ড্যামেজটাও মানতে হইব গাইজ, 80 60 কইরা তিনবার কইরা গুলি লাগতেছে। সামনে থেকে আরেকটা আয়া পড়ছে, দাঁড়াও ওইটার মারলো, ওই যে ওই দিক দিয়ে যাইতেছে, আর ওইটা পিছন দিয়ে ঘুরে আওয়ার চেষ্টা করতেছে। দাঁড়াও আমরা এই দিক দিয়ে একটু মেডিকেট কইরা তারপরে আমরাও পিছন দিক দিয়ে চলে যাবো, কারণ ওইটা আমার ওই দিক দিয়ে ঘুরে আইসা মারার চেষ্টা করতেছে, আর আমরা এই দিক দিয়ে ওরে মারার চেষ্টা করবো। দেখা যাক গাইজ এটা এই জায়গায় তো ছিল, কিন্তু কোন জায়গায় আইতেছে। তো আমরা এই জায়গায় অ্যাবিলিটি অ্যাড করে লই গাইজ। আমাদের গেমে কিন্তু নতুন নতুন বান্টি চলে আইছে অনেকগুলা, ওই যে এটা পালাইছি, দাঁড়া ওই যে পলাইতেছে, ওইটা পলানোর জন্য দেওয়া যাবে না। গুটকুর বাচ্চা কি জোরে দৌড়তেছে ভাই, এত জোরে দৌড়ে কেমনে গাইজ, কোন জায়গায় চলে গেছে, ওরে গুটকুর পলাই গেছে গা। আর জায়গায় আমাদের গেমে কিন্তু অনেকগুলো বান্টি আইছে, মানে অনেকগুলো না, আমাদের পুরাতন বান্টিগুলো চেঞ্জ করে নতুন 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 বান্টি আইছে আর কি। তো এগুলাও তোমরা যদি ব্যবহার না করতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিও, আমি তোমাদেরকে এক এক করে শিখিয়ে দেবো। ওই যে সামনে আরেকটা পালাইছি, তারা ওইটারও মারতে হইবো। এই গুটকু গাইজ নিচ থেকে ওইটা আইছে, দেখতেই পারতেছো। আর বাইরে ভাই এই গানটার আসলেই হেডশট অনেক বেশি পড়ে, কিন্তু গাইজ এই গানটা চালানোতে একটু গন্ডারের বাচ্চা গাইজ আমার কিল চুরি গেছে, সব সময় আমার কিল চুরি করে। দাঁড়াও এটারও দিতে গুড আমার কিল চুরি করবি। ওরে বাইরে ভাই কি পড়তেছে এগুলো ভাই, সবগুলো হেডশট পড়তেছে ভাই। আমি কি হ্যাকার ট্যাকার হয়ে গেছি? আর এই গানটা চালায় যেটা বুঝতে পারছি গাইজ, এই গানটা দিয়ে হেডশট অনেক ভালো মারা যায়, কিন্তু গাইজ এই গানটার একটা সমস্যা আছে, ওইটা হইতেছে গাইজ রিকয়েল মনে হয় একটু বেশি দেয়, কারণ আমি এই গানটা চালানোতে যেটা বুঝতে পারছি রিকয়েল অনেক বেশি, তিনটা করে গুলি বাইরো, মানে তিনটা করে ফায়ার বাইরো, কিন্তু তিনটা করে ফায়ার বাইরো শরীরে গিয়ে তিনটা লাগে না, একটা বা দুইটা লাগে। আর ওই যে আরেকটা আইতেছে গাইজ, দাঁড়াও এটারও মারতে গুট বাচ্চা 80-র একটা ড্যামেজ খেয়েছে, মানে গাইজ তিনটা করে ফায়ার বাইরো কিন্তু তিনটা ফায়ার গিয়া শরীরে লাগে না, শরীরে গিয়ে লাগে একটা বা দুইটা এরকম আর কি লাগে। তো এইটারও দেখতে পাচ্ছ হেডশট মারে একদম উড়ায় দিছি, মানে গাইজ কি চলতেছে এগুলো আমি নিজেও জানি না। সবগুলো হেডশট তো আমরা অলরেডি 8টা কিল করে লাইছি, আমরা এই ম্যাচে কতগুলো কিল করি তোমরা দেখতে থাকো। আর অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিবা গাইজ আমরা কয়টা কি হেডশট দিয়ে মারছি, কয়টারে বডি শট দিয়ে মারছি, ওই যে আরেকটা পায়া লাইছি। ও
হ্যাকার হ্যাকার।
বাইরে ভাই সব হেডশট, মানে মানতে হইব গাইজ গানটা তো অস্থির আছে। তো এই গানটা চালানোতে বোঝা যাইব গানটা কেমন। আমার মনে হয় এই গানটা শর্টে ভালো চলবো না লংয়ে ভালো চলবো তাও তো বুঝতে পারতেছি না। আমরা তো শর্টেই চালাইতেছি, লংয়ে তো চালাইতেছি না বেশি একটা। তো লংয়ে মনে হয় ভালো চলবো, যেহেতু 4 স্কোপ অ্যাড করে দিছে, মানে এই গানটার সাথে সবসময় 4 স্কোপ অ্যাড থাকে। আর আমরা দোকান থেকে দেখতে পাচ্ছি একটা হিটলিস্ট নিয়ে নিছি, আর আমাদের সামনে একটা এনিমি আছে, আর আমাদের পিছনে আছে একটা হিটলিস্ট। ওই হিটলিস্টের কাছে আমরা পরে যাই, আগে সামনের এনিমিটার মারলে ওই যে পলাইতেছে। ওরে ভাই ড্যামেজ তো মারাত্মক দিতেছে ভাই, বডি ড্যামেজ তো অনেক কড়া, মানে একবার ড্যামেজ খাওয়ার পরে মানে পলানো ছাড়া আর কোনো উপায় নাই। দেখতে পাচ্ছ কি ড্যামেজ দিতেছে। আর আমাদের হিটলিস্টের পাবলিকটা কিন্তু আমাদের সামনে আছে, কিন্তু আমরা যাইতে পারতেছি না, কারণ আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলতেছি। আর এই যে এই জায়গায় আরেকটা চলে আসছে, ওরে ভাই রে ভাই সব হেডশট, মানে ড্রাগ করলেই হেডশট পড়তেছে, কি হেডশট পড়তেছে। আর ওইদিকে আরো এনিমি আছে দেখতে পাচ্ছ, আমাদের হিটলিস্টের পাবলিকটাও কিন্তু সামনে আছে, ওইটারেও আমরা মারার চেষ্টা করতেছি। দাঁড়া ওই দিক দিয়ে ঘুরে গিয়ে দেখি মারতে পারি কিনা। আর ও যদি স্কট নিয়ে দাঁড়ায় দেখে তো <clears throat> মানে আমার কবর আছে আর কি। আর যাই হোক গাইজ, ওই যে একটা দৌড়ায় আইতেছে ভাই, এটা যে দৌড়ানো শুরু করছে যে মানে এটা উল্টা পুল্টা দেখে না গাইজ, সোজা দৌড়তে আছে দৌড়তেই আছে। তো এখানে আমরা এটাকেও মেরে দিই, এটাকে মেরে ক্লিয়ার করে দিছি। ওই যে এই সামনে পায়ালিছি এনিমিটারে, ওই এ রে ভাই এত কম ড্যামেজ দিছে, ওরে ভাই ওইটা তো দেখা যায় গ্লোয়াল মারছে। দাঁড়া ওই এটার এইভাবে মারা যাবো না, এটারে গ্রেনেড দিয়া মানে টেমোটো দিয়া ওরে ভিক্ষা দিতে হইব। ওরে টেমোটোর ক্ষমতা দেখাইতে গেলে কিন্তু লাভ হইলো না গাইজ, টেমোটো দিয়া ওর কিছুই হইলো না। আচ্ছা ওই ও মনে হয় পিছন দিক দিয়ে ঘুইরা আসার চেষ্টা, ওরে ভাই কি হেডশট পড়তেছে আমি নিজেও জানি না, আমি এত হেডশট মারার চেষ্টা করতেছি না তাও হেডশট পড়তেছে। আর এই জায়গায় একটা নক করে দিয়েছি, আমার মনে হয় যে হিটলিসের পাবলিকটা এটার কিলটা আমরা নিয়ে নিলাম। আর আমাদের কিল হয়ে গেছে গাইজ 14টা।
বাইরে ভাই পিকেতে আমরা দাঁড়ায় 14 কিল করে লাইছি, আরো 20টা এনিমি বাইচ আছে ভাই। কতগুলা কিল করবো আমি নিজেও জানি না। আর এই দিক থেকে এই যে মারতেছিল, এইটা মারতেছিল সুন্দরী, তুমি আমারে মারতেছিলা, তুমি কই যাও, দাঁড়াও তোমার একটু মাইরা ক্লিয়ার করে দিই। সুন্দরীরও মাইরা ক্লিয়ার করে দিচ্ছি। আর আমাদের কিল হয়ে গেছে 15টা, অনেকগুলা কিল করছি গাইজ। আর আজকে তো আমরা কিল করে পুরো রেকর্ড করে দিলাম, এক জায়গায় দুইটা ল্যান্ডমাইন লাগাই দিলাম। আর ওই যে সামনে গাইজ দুই সুন্দরীর ঝগড়া, হ্যাঁ কি হলো মরে না কেন গাইজ? কি রে গুটকুর বাচ্চা আমার 99 লাগে পড়ছে এনিমির সামনে, আমার 99 গুটকুর বাচ্চা দেয়নি মাইরা গাইজ, দেখতেই পাচ্ছ এনিমির সামনে 99 লাগে পড়ছে। না জানি গাইজ কি হয়েছে এতক্ষণ। গাইজ এটা কি হয়েছে, আমি কই গেলাম? গুটকুর বাচ্চা 99 লাগছে, কেমনে কি হয়ে গেল আমি তো কিছুই বুঝি নাই। হ্যাঁ তাই গাইস এখন আর কি করার আছে। তো তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইস সবাইকে thank you.